আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। কেকেআর ও জিটি জেতার পর পয়েন্টস টেবিলে ঘটল বড় পরিবর্তন, যেখানে এদিন কিন্তু এক নতুন সমীকরণ পয়েন্টস টেবিলে, যেখানে ipl থেকে ছিটকে গেল চার দল, কেকেআর টিম কনফার্ম রূপে সেমিফাইনাল খেলছে, যেখানে এদিন পাঞ্জাবকে হারিয়েছে গুজরাট টাইটান্স, তেমনি কেকেআর দল হারিয়েছে আরসিবিকে এক রোমাঞ্চক ম্যাচে। এই দুই দল জেতার পর পয়েন্টস টেবিলে কিন্তু ঘটেছে বড় পরিবর্তন, যেখানে ipl থেকে আরসিবি সহ আরও তিন দল একেবারে বিদায় নিল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সেমিফাইনাল খেলবে কেকেআর দল, এটা কনফার্ম হয়ে গেল। তাহলে বর্তমান সময়ে পয়েন্টস টেবিল কীরকম রয়েছে সেটি এক নজর দেখে নেব। যেখানে পয়েন্টস টেবিলের প্রথম ও দ্বিতীয় স্থানে তো কেকেআর ও রাজস্থান রয়েছে, তবে বাকি স্থানে কে কোথায় রয়েছে সেটাই কিন্তু জানাবো এই ভিডিওতে। তাই আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং কেকেআর টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে পয়েন্টস টেবিলের কথা বললে টপে রয়েছে কিন্তু রাজস্থান রয়্যাল ও দ্বিতীয় স্থানে কেকেআর। এরা কিন্তু সাতটি করে ম্যাচ খেলেছে, যেখানে রাজস্থান ছটি জিতেছে, একটি হেরেছে, কেকেআর পাঁচটি জিতেছে, দুটি হেরেছে, তাই কিন্তু এরা টপ ওয়ান ও টপ টু এর মধ্যে রয়েছে। তিন নম্বরে হায়দ্রাবাদ সাতটি ম্যাচ খেলে পাঁচটি জিতেছে, দুটি হেরেছে। চার নম্বরে সিএসকে রয়েছে, সাতটি ম্যাচ খেলে চারটি জিতেছে, তিনটি হেরেছে। তার পাশাপাশি পাঁচ নম্বরে লখনৌ রয়েছে, সাতটি খেলে চারটি জিতেছে, তিনটি হেরেছে। তারপর গুজরাট, মুম্বাই, দিল্লি, পাঞ্জাব ও আরসিবির দল রয়েছে, যেখানে এদের কিন্তু এখনও পর্যন্ত চান্স রয়েছে প্লে অফসে পৌঁছানোর জন্য। তবে আরসিবি ও পাঞ্জাব কিন্তু পুরোপুরিভাবে বিদায় নিয়েছে ipl থেকে। তবে এরপর দিল্লি যদি আরেকটি ম্যাচ হেরে তাহলে কিন্তু তারাও ipl থেকে ছিটকে যাবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে রাজস্থান ও কেকেআর কিন্তু এবছর কনফার্ম রূপে কোয়ালিফাই করবে, কারণ এই দুই দল দুর্দান্ত পারফরম্যান্স করছে এই বছর, তাই দেখে এই দুই দল কিন্তু কনফার্ম রূপে প্লে অফসে পৌঁছে যাবে। যেখানে পয়েন্টস টেবিলের টপে রয়েছে রাজস্থান এবং সবশেষে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে পয়েন্টস টেবিলের অবস্থা। এই পয়েন্টস টেবিলের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত লিখে যাবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।